এক দূরের দেশে ছিল এক আশ্চর্য বন। সবাই তাকে ডাকত রঙিন বন, কারণ সেখানে প্রতিটি গাছ, ফুল আর ঘাস ছিল নানা রঙে ভরা। লাল, নীল, হলুদ, সবুজ, এমনকি সোনালি রঙেও ঝলমল করত। রঙিন বনে থাকত নানা প্রাণী। পাখিরা গান গাইত রঙিন সুরে, খরগোশরা লাফাত রঙিন ঘাসের উপর, আর প্রজাপতিরা নাচত রংধনুর মতো ডানায়। সেখানে কোনো দুঃখ ছিল না, শুধু আনন্দ আর খুশির খেলা। একদিন ছোট্ট হরিণছানা বনের মাঝখানে দাঁড়িয়ে বলল, আমরা প্রতিদিন এত রং দেখি, কিন্তু যদি হঠাৎ রং হারিয়ে যায় তাহলে কেমন হবে? সবাই একটু ভয় পেল। তখন জ্ঞানী টিয়া বলল, রং শুধু চোখের জন্য নয়, মনেও থাকে। আমরা যদি ভালোবাসা, বন্ধুত্ব আর হাসি ধরে রাখি, তবে বন সব সময় রঙিন থাকবে। প্রাণীরা খুশি হয়ে ঠিক করল, তারা একে অপরকে সাহায্য করবে, খেলাধুলা করবে আর কখনো কাউকে একা রাখবে না। সেদিন থেকে রঙিন বন আরও সুন্দর হয়ে উঠল। ফুলেরা হাসল, নদী গুনগুন করল, আর আকাশ রঙে রঙে ভরে গেল। শিশুরা যখন গল্প শুনল, তারাও শিখল, যেখানে ভালোবাসা আর বন্ধুত্ব থাকে, সেখানেই তৈরি হয় সত্যিকারের রঙিন দুনিয়া। রঙিন বনের গল্প সবার মনে রং ছড়িয়ে দিল। আর বাচ্চারা ভাবল, আমাদের মনও যদি সবসময় রঙিন থাকে, তবে পৃথিবীও হবে আনন্দের বন।